নলেন খেজুরের গুড়ের সন্দেশ ভীষণ মজা, একেবারে মুখের ভিতর গলে যাচ্ছে। সন্দেশ বানানোর জন্য ছানা কাটতে হবে। তো ছানা কাটার জন্য আমি একটা বলক দিতে হবে। আমি এখানে ভিনেগার নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ এবং দুই টেবিল চামচ পরিমাণ পানি নিয়েছি। তো এটাকে আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি। ছানা কাটার রেসিপিটা আমার রসগোল্লা বানানোর রেসিপিতেও দেয়া আছে। তো জাস্ট এখানে আমি চুলোটা বন্ধ করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো খুব সুন্দরভাবে ছানা কেটে গেল। আর এটাকে আমি এখন ছেঁকে নেব একটা স্ট্রেনে। পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব যেন টক টক গন্ধটা না থাকে। ছানাটা আমি সাথে সাথে ঢেলে ফেললাম, কারণ যদি বেশি সময় দুধের ভিতর রেখে দেই তাহলে এটা অ্যাকচুয়ালি এটা শক্ত হয়ে যাবে। আর এটাকে এখনই আমি পানি দিয়ে ধুয়ে ফেলবো। এটা আমি বেসিনে নেব এবং খুব ভালো করে পানিতে ধুয়ে ফেলবো। এরপরে এটাকে একটু চিপে একটু ঝুলিয়ে রাখবো যেন দশ পনেরো মিনিট পানিগুলি সব ঝরে যায়। এক লিটার দুধের ছানা, এটাতে একদম পানি ঝরিয়ে নিয়েছি, কোনো রকম সুন্দর করে চেপে চেপে একটু ঝুলিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতন। একদম দেখো এত সুন্দর সফট হয়েছে, এটাতে কোনো পানি নাই, একদম সফট। এখন এটাকে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। এই যে এটা হাতের এটা দিয়ে এইভাবে এইভাবে আমি সুন্দর করে এটাকে মেখে নেব। সুন্দর করে একদম খুব সুন্দরভাবে এটাকে মেখে নিতে হবে। ছানার সন্দেশ ভেরি টেস্টি, আমি তো খুবই পছন্দ করি ছোটবেলা থেকেই একদম। বিশেষ করে খেজুরের গুড়ের সন্দেশ আমার ঘরে থাকলে সব আমি খেয়ে ফেলতাম। অবশ্য একটু কম খাই, কারণ সুগার খাওয়াটা ঠিক না, এই জন্য। এইভাবে এইভাবে এটাকে প্রায় পনেরো বিশ মিনিট যাবত এটাকে আমি এইভাবে মেখে নেব। এই দেখো হাতের আমি যদি এটা দিয়ে মাখি তাহলে এটার অবস্থাটা কেমন হয়, একদম একদম মিহি দানা, কোনো রকম একটু দানা থাকে না। তা আমি একটু একটু করে নেব আর এটা হাতের এটা দিয়ে এইভাবে মেখে নেব। আর এটাতে আমি একটু হাফ চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা কেন দিচ্ছি সেটা আমি পরে তোমাদের কাছে ব্যাখ্যাটা দিব। আগে আমি ছানাটা মেখে নিই। এখন আমি এই যে এইভাবে এইভাবে আমি মেখে নেব। অলরেডি আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি সন্দেশ তৈরি করার জন্য। আর এখানে আমি অ্যাট ফার্স্ট যেটা দিব সেটা হচ্ছে একটু গাওয়া ঘি দিয়ে নিচ্ছি, এক চা চামচ পরিমাণ, খুব বেশি না, খুব সামান্য একটু দিয়ে নিলাম। এক কাপ পরিমাণ আমি নিয়েছি। এই গুড়টা হলো এই যে আমি প্রথমে অ্যাট ফার্স্ট অল্প পরিমাণ এখানে দিয়ে নেব। গুড়টা আমি ধাপে ধাপে দেব, একবারে আমি গুড়টা দেব না। হাফ কাপ পরিমাণ আমি গুড়টা আগে দিয়ে নিলাম। আর ছানাটাও দেখো আমার এক লিটার দুধের ছানা, আমি প্রথমে এটা হাফটা দিয়ে নিচ্ছি। হাফটা দিয়ে নিয়ে এটাকে আমি আস্তে আস্তে নাড়তে থাকবো। আর চুলোর ফ্লেমটা একেবারেই লো রেখেছি, একেবারেই লো, আস্তে আস্তে করতে হবে, কারণ সন্দেশের পাকটা খুব কি বলবো বেশ ঝামেলাযুক্ত। একবারে দিলে পাকটা হয়তো বেশি হয়ে যাবে।
শক্ত হয়ে যেতে পারে, হার্ড হয়ে যেতে পারে। আমি একটা কাঠের চামচ দিয়ে নাড়ছি এটাকে। এই দেখো একেবারে মিহি হয়েছে। এর ভিতর ইচ্ছা করলে তোমরা একটু এলাচির দানাও দিতে পারো। এই যে তোমাদেরকে একটু দেখাই, একদম সুন্দর। আমি যে আর একটু ছানা রেখেছি এটা এখন দিয়ে দেবো। গুড় দিয়ে নিলাম আরও এক টেবিল চামচ পরিমাণ। আচ্ছা, খেয়াল করে দেখো আমার একটু সামান্য একটু দানা দানা হয়েছে। এই দানা দানাটা যেন না থাকে তার জন্য আমি একটু সামান্য এক চিমটি পরিমাণ, এক চিমটির চেয়েও কম একটু আমি ইয়ে দেবো, খাবার সোডা এর ভিতরে আমি দিয়ে দিলাম। তাহলে এই দানা দানাটা আর থাকবে না। চুলোর ফ্লেমটা আমি একদম বন্ধ করেছিলাম, আবার একটু জ্বালিয়ে দিলাম। খুব ভালো করে পাকটা দিতে হবে যেন সন্দেশটা আমার সঠিকভাবে পাকটা হয়, হার্ড হয়ে না যায়। পাকটা আমার হলো কিনা দেখার একটা নিয়ম হচ্ছে, এই যেরকম একটা বাটি আমি নিলাম, এখানে আমি এক ফোঁটা দিয়ে রাখলাম। এটাকে একটু ঠান্ডা হয়ে গেলে দলা হয়ে যায়, তাহলে বুঝতে পারবো যে না আমার সন্দেশের পাকটা হয়ে গেছে। এই যে পাকটা আমার হয়নি, এটা আর একটু জ্বালাতে হবে। পাকটা আমার হয়নি কারণ এখনো আমার আঙ্গুলে নরম হয়ে আছে। আমি এই গুড়টা আর দিব না, এক টেবিল চামচ পরিমাণ গুড়। আমার কাছে যা মিষ্টি লাগছে, আমার কাছে অনেক লাগছে, আমি আর গুড়টা দিলাম না। এক কাপ দিলাম, সামান্য একটু দিলাম না শুধু। অ্যাকচুয়ালি সন্দেশে মিষ্টি খাই আমি, একটু হালকা মিষ্টি খাই জন্য আমার কাছে একটু বেশি লাগছে, তোমাদের কাছে ঠিকই লাগবে I think that. এই যে এখনো এটা আমার হয়নি, আমি আবার একটু ফ্রিজে তুলে নিয়ে রেখেছি যে যদি এটা দলা বেঁধে যায় তাহলে হবে। আর সিক্রেট একটা, যেটা সিক্রেট রেসিপির ভিতর যেটা ছিল সিক্রেট একটা বিষয়, সেটা হচ্ছে এই যে আমি কর্নফ্লাওয়ার কেন দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে আমার সন্দেশের বাইন্ডিংটা ভালো হবে, খুব সহজে বাইন্ডিংটা হওয়ার জন্য আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে এই যে এরকম একটু বিছিয়ে রাখতে হবে। আমার ফ্রাই প্যানটা একটু গরম আছে, এটাতে অনেকটাই টাইট হয়ে আসবে। এই যে এটা আমি যেটা রেখেছিলাম এখানে দেখো, এই যে হাত দিয়ে এই যে গোল হচ্ছে, দলা বেঁধে যাচ্ছে, তার মানে আমার পাকটা হয়ে গেছে। আমি এখন এই ফ্রাই প্যানে আমি বিছিয়ে রাখলাম, চার পাঁচ মিনিট একটু ঠান্ডা হবে, তারপরে আমি এটাকে তুলে নিব। আর এটার আর একটা বিষয় দেখো, এই যে কড়াই থেকে উঠে আসছে, এটা উঠে আসছে, যার জন্য এটা কড়াইটা আমার অনেকটাই গরম আছে। এখন আমি কি করব, এরকম করে বিছিয়ে রাখবো। চার পাঁচ মিনিট পরে যখন ঠান্ডা হবে তখন আমি এটাকে তুলে নেব। এই যে দেখো এটা একদম তাওয়া থেকে উঠে আসছে, এটাকে আমি এখন প্লেটে নিয়ে নিব। আচ্ছা, প্লেটে নেওয়ার আগে আমি একটু সামান্য ঘি দিয়ে নিলাম, এটাকে হাত দিয়ে একটু মেখে নিলাম, এতে করে তুলতে সুবিধা হবে আমার। এই যে প্লেটে তুলে নিচ্ছি।
হুম হুম আমার সন্দেশগুলি হয়ে গেছে। আচ্ছা, সন্দেশটা যে হয়ে গেল এটা কি করে বুঝবো বলো? আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি কতগুলি সন্দেশ লম্বা করে করেছি, রেস্টুরেন্টে দেখে এই ধরনের কিছু সন্দেশ দেখা যায়। এটারও একটা নাম আছে। এই দেখো আমার সন্দেশটা হয়েছে। আচ্ছা, এই কাপড়টা ভেজা কাপড় ছিল, ভেজা কাপড়ে দেওয়ার কারণ হলো চটচট করে ভেজা কাপড় থেকে উঠানো যায়। সন্দেশটা হয়েছে দেখো কি করে বুঝবো, এই দেখো সুন্দর, এত নরম অ্যান্ড সফট, এই যে গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে। এই পাকটা আমার, আমি পাকটা নিয়ে খুব ভয় ছিলাম যে পাকটা আমার হয় কিনা। এই যে এত সুন্দর সন্দেশ হয়েছে, আমি একটু খেয়েও দেখেছি, এত মজা খেতে। তো নেক্সট টাইমে দেখা হবে তোমাদের সাথে জোড়া সন্দেশের রেসিপি নিয়ে। আজকেরটা হলো সিঙ্গেল সন্দেশ, আর এর পরবর্তীতে আমি জোড়া সন্দেশের রেসিপি নিয়ে চলে আসবো। Thank you very much. আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।